দক্ষিণ কোরিয়া ও জাপানের কাছ থেকে বৃহৎ দুটি সেতু নির্মাণে অর্থায়ন চেয়েছে বাংলাদেশ, যার পরিমাণ 33,423 কোটি টাকা। এই সেতু প্রকল্পগুলো বাস্তবায়িত হলে আঞ্চলিক সংযোগে আমূল পরিবর্তন আসবে, অর্থনীতিতেও হবে উল্লেখযোগ্য গতি সঞ্চার। অর্থায়ন নিশ্চিত হলে প্রকল্পগুলো 2033 সালের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। সেতু বিভাগের কর্মকর্তারা জানান, গত 25 জুন প্রাথমিক প্রকল্প প্রস্তাবনা পরিকল্পনা কমিশনে জমা দেওয়া হয়েছে। বর্তমানে কমিশন প্রস্তাবগুলো পর্যালোচনা করছে। তারা আরও জানান, এরই মধ্যে 4 আগস্ট মেঘনা সেতু নির্মাণ নিয়ে সরকারি বেসরকারি অংশীদারত্ব কাঠামোর পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুর শরীয়তপুর সেতু প্রথম প্রকল্প হল শরীয়তপুর চাঁদপুর সেতু। 8 কিলোমিটার দীর্ঘ এই সেতুটি মেঘনা নদীর উপর নির্মিত হবে। এর আনুমানিক ব্যয় ধরা হয়েছে 15,957 কোটি টাকা। সেতুটি নির্মাণ হলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21 জেলা সরাসরি যুক্ত হবে দক্ষিণ পূর্বাঞ্চলের 11 জেলার সঙ্গে। ফেরিতে পারাপারের বর্তমান অনির্ভরযোগ্য ব্যবস্থার বিকল্প তৈরি হবে এবং সড়কপথে চট্টগ্রামের সঙ্গে খুলনার দূরত্ব প্রায় 90 কিলোমিটার হ্রাস পাবে। এতে ঢাকার উপর যানবাহনের চাপও অনেকাংশে কমে যাবে। সেতু বিভাগ সূত্রে জানা গেছে, চাঁদপুরের হরিণা ফেরিঘাট পয়েন্টে এই সেতু নির্মাণের প্রস্তাব করা হয়েছে। সেতু বিভাগ সূত্রে জানা গেছে, চাঁদপুরের হরিণা ফেরিঘাট পয়েন্টে এই সেতু নির্মাণের প্রস্তাব করা হয়েছে। সেতুর অন্য প্রান্তের সংযোগ সড়ক মিলিত হবে শরীয়তপুরের সখীপুরে। প্রাথমিক প্রকল্প প্রস্তাব অনুযায়ী 2032 সালের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। গত বছর এ প্রকল্পের সমীক্ষা প্রতিবেদন তৈরির কাজ শেষ হয়। সেতু বিভাগের কর্মকর্তারা জানান, দক্ষিণ কোরিয়া তার ইকোনমিক ডেভেলপমেন্ট কোঅপারেশন ফান্ড এর মাধ্যমে এই প্রকল্পে অর্থায়নে জোরালো আগ্রহ প্রকাশ করেছে।